এরকম এডিটগুলো আপনারা কিভাবে করবেন, একটা লেখাকে কিভাবে চলন্তভাবে এডিট করবেন এবং খবরের শিরোনামের মতো আপনারা সেই টেক্সটগুলোকে নড়াচড়া করাবেন বা এক পাশ থেকে আরেক পাশে আস্তে আস্তে নিয়ে যাবেন। আজকে কিন্তু এই টেক্সট নড়াচড়া বা শিরোনামের মতো এডিট করার বিষয়গুলাই এই ভিডিওটিতে এক্সপ্লেইন করব। সো ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাস্ট বি এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একটা লেখাকে আপনারা চলন্তভাবে মুভ করাতে চাইলে অথবা টিভির শিরোনামের মতো করতে চাইলে কিন্তু মোবাইল ফোনের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেটা হচ্ছে InShot. আপনারা সরাসরি video editing software ইনশটে চলে আসবেন। এখানে ভিডিওসে ক্লিক করবেন, নিউ প্রজেক্ট নিয়ে নেবেন। গ্যালারিতে যে ভিডিওর উপর আপনারা সেই লেখাটাকে মুভ করাতে চান একটা ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট নামে একটা অপশন, জাস্ট আপনারা এই টেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আবারও টেক্সটে ক্লিক করবেন এবং শিরোনামে আপনি কি লিখতে চান সেটা লিখবেন। আমি আগে থেকে লিখছি, জাস্ট এখান থেকে পেস্ট করে দিচ্ছি। এটা আপনারা একটু ছোট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা একদম লেখার শেষে এই বাম সাইডে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখান থেকে টিক মার্ক করবেন। এখন এই লেখাটাকে পুরো ভিডিওটিতে জুড়ে দেওয়ার জন্য আপনারা এটাকে টেনে একদম এরকম করে ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দেবেন। এবং দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, এই আইকন টেক্সটের লেয়ারটা একদম বাম সাইডে রেখে এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করছি, ক্লিক করার পর এই উপরে টেক্সটের লেয়ারটাকে আস্তে আস্তে আপনারা ডান দিকে এরকমভাবে মুভ করাবেন, খুব স্মুথলি মুভ করাবেন। আমি ভিডিও দেখানোর সাথে জোরে জোরে করে দেখাচ্ছি। জাস্ট এরকম রেখে এখানে আপনারা টিক মার্ক করবেন। এবার এই ভিডিওটা আপনারা একদম শেষে আসবেন। আসার পর আবারও আপনারা টেক্সটে ক্লিক করবেন, এখান থেকে টেক্সটটাকে সিলেক্ট করবেন এবং আবারও আপনি এই আইকনে ক্লিক করবেন। জাস্ট আমি আবারও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এবার সেই টেক্সটের লেয়ারটা আপনারা এবার বাম সাইডে এরকমভাবে নিয়ে আসবেন। জাস্ট দুইবার, একবার হচ্ছে বাম সাইড থেকে ডান পাশে নিয়ে আসবেন ওই আইকনটা ক্লিক করে, এবং আর একবার ক্লিক করে টেক্সটটাকে ডান থেকে বামে নিয়ে আসবেন। এভাবে রেখে আপনারা টিক মার্কে ক্লিক করবেন। এখন যদি আমি ভিডিওর প্রথম দিকে গিয়ে এই ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন খুব স্মুথলি কিন্তু আমি যে লেখাটা লিখেছি খুব সুন্দরভাবে কিন্তু ডান সাইড থেকে শিরোনামের মতো বাম সাইডে যাচ্ছে। এবার এই ভিডিওটি আপনারা গ্যালারিতে নিতে চাইলে উপরের দিকে এক্সপোর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই এক্সপোর্টে ক্লিক করলেই কিন্তু ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। খুবই সহজে এই কাজটি আপনি আপনার মোবাইল ফোন দিয়েই করতে পারবেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে আপনার মূল্যবান কমেন্টটা কমেন্ট বক্সে করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।